বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। পবিত্র এই রমজান মাসে আপনাদের মাঝে তরতাজা একটি স্মৃতি নিয়ে হাজির হলাম আমি আব্দুর রাজ্জাক। সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আহ্বান রইল, সেই সাথে আমার পেজটিকে ফলো করে দেওয়ার জন্য অনুরোধ রইল এবং যারা ইউটিউব থেকে দেখছেন তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। দর্শক, আপনারা অনেকেই জানেন কিছুদিন আগে দেশের অনেক শিক্ষা প্রতিষ্ঠানের মতো সিরাজনগর উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়ে গেল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025। সেই ক্রীড়া প্রতিযোগিতার সবচেয়ে আনকমন এবং এক্সাইটিং একটি পর্ব ছিল স্লো বাইক রেস। সেই রেসে কিন্তু সিরাজনগর এবং আশেপাশের অনেক এলাকা থেকে আগত বাইকাররা অংশগ্রহণ করেছিল। এই জন্য বাইকারদের এক মিলন মেলা। এ খেলায় অত্যন্ত আনন্দচিত্তে সকল বাইকাররা অংশগ্রহণ করেছিল। জয় পরাজয় যাই হোক না কেন, অংশগ্রহণই ছিল সবচেয়ে বড় কথা। খেলায় বাপ ছেলে, চাচা ভাতিজা, ছাত্র শিক্ষক এক কাতারে এসে সবাই খেলায় অংশগ্রহণ করেছিল। দেশ গড়ার ক্ষেত্রেও চাইব সবাই একসাথে কাঁধে কাঁধ মিলে একদম নিঃস্বার্থভাবে যেন আমরা আমাদের দেশটাকে গড়ে তুলতে পারি। জীবনের প্রতিটি ক্ষেত্রেই যেন আমরা এভাবে মিলেমিশে কাজ করে যেতে পারি, এমনটাই প্রার্থনা করছি দর্শক আপনাদের কাছেও। দর্শক, একটা জিনিস কিন্তু আপনারা এবার খেয়াল করে দেখবেন, এবছর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা কিন্তু দেশের প্রায় সব শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হয়েছিল। আমার দেখা মতে বাংলাদেশে এর আগে কখনো এত এত শিক্ষা প্রতিষ্ঠানে এত জাঁকজমকপূর্ণভাবে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় নাই। এবছর ক্রীড়া প্রতিযোগিতা একটি মাইল ফলক হয়ে থাকবে। আগামীতে আমাদের চিন্তাভাবনা আরও সুন্দর করতে হবে, অনুষ্ঠানগুলো আরও গোছানো সুশৃঙ্খলভাবে নিতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানকে যতটা সম্ভব রাজনীতি মুক্ত রাখতে হবে, তবেই আমাদের শিক্ষার মান আরও ভালো হবে। দেশে মেধাবী মুখ বৃদ্ধি পাবে, দেশের সকল সেক্টরে উন্নতির ধারা অব্যাহত থাকবে। দর্শক, স্লো বাইক রেস প্রতিযোগিতার প্রথম স্থান অর্জন করেন তানভীর তুষার, দ্বিতীয় স্থান শাহাদাতুল ইসলাম সিয়াম এবং তৃতীয় স্থান অর্জন করেন লিটন হোসেন। পুরো খেলাটি আরও আকর্ষণীয় করে তুলতে বাইক প্রতিষ্ঠান মোটর সিটির পক্ষ থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জনকারীর জন্য ছিল বিশেষ পুরস্কার। ভিডিওর পক্ষ থেকে মোটর সিটিকে জানাই আন্তরিক ধন্যবাদ, সেই সাথে প্রতিষ্ঠানটির উত্তরোত্তর সফলতা কামনা করছি। সেই সাথে আশা রাখছি সিরাজনগর উচ্চ বিদ্যালয় যেন প্রতি বছর এমন সুন্দরভাবে খেলার আয়োজন করতে পারে এবং সিরাজনগর সহ আশেপাশের এলাকার মানুষকে বিনোদিত করতে পারে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন স্লো বাইকটি কিন্তু ধীরে ধীরে জয়ের পর্যায়ে পৌঁছে যাচ্ছে এবং সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যারা আয়োজক ছিলেন, অর্থাৎ যারা খেলাটি পরিচালনা করেছিলেন, তারা কিন্তু দক্ষতার সাথে খেলাটি অত্যন্ত সুন্দরভাবে পরিচালিত করে আসছেন এবং সবশেষে কিন্তু আমরা সুন্দর একটি খেলা উপহার পেয়েছিলাম এবং সেই স্মৃতি কিন্তু আজও অমলিন এবং সেই স্মৃতিকে ধরে রাখার জন্য আমার এই ভিডিওটি নির্মাণ করা। যারা অবশ্যই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই মতামত দিবেন যে ভিডিওটি কেমন হলো। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লাগে তবে আমার কষ্ট সার্থক। সবাইকে ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন আর সবার জন্য রইল আগামী ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।